কিছু ওয়েবসাইট ব্যবহার করতে গেলে তাদের ওয়েবসাইটে ইমেল দিয়ে লগ ইন করতে হয়। আমরা অনেক সময় আমাদের পার্সোনাল মেইল দিয়ে সেই ওয়েবসাইটগুলোতে লগ ইন করতে চাই না, সেক্ষেত্রে আমরা টেম্পোরারি মেইল ব্যবহার করতে পারি। টেম্পোরারি মেইলগুলো মূলত আগে থেকে ক্রিয়েট করা থাকে, সেখানে তৈরি করার ঝামেলা থাকে না, জাস্ট সেখান থেকে কপি করে নেবেন আর ব্যবহার করবেন। তো আজ আমি দেখাবো কিভাবে আপনারা সেই তৈরি করা মেইলগুলো আপনারা কোথায় পাবেন।
গুগল থেকে সার্চ করে দিবেন tempmail. টেম্প মেইলে লেখার পরে প্রথম যে সাইটটি আসবে সেখানে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে একটি মেইল লোড হয়ে গেছে। এই মেইলটি আপনারা কপি করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, যে কোনো ওটিপি নিয়ে আসতে পারবেন আপনারা। তো এই খালি জায়গাটিতে আপনারা মেইলের ওটিপিগুলো পেয়ে যাবেন। এটাই মূলত ইনবক্স। দেখুন আমি আমার অন্য একটি মেইল থেকে এখানে মেইল করে পাঠাচ্ছি, যে এখানে কোনো মেইল আসে কিনা চেক করে দেখাচ্ছি আপনাদের। অন্য একটি মেইল ওপেন করলাম, এই মেইলটি আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। মূলত এই টেম্পোরারি মেইলেই মেইল পাঠাচ্ছি আমি। দেখুন সাবজেক্টটি হাই লিখে দিলাম, এই মেইলটি টেম্পোরারি মেইলে চলে যাবে। দেখুন সেন্ড করলাম, সেন্ড হয়ে গেল। এখানে জাস্ট একটু ওয়েট করবেন, এই যে মেইলটি চলে আসছে। তো এভাবেই আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে সেখানে লগ ইন করে ওটিপি নিয়ে আসতে পারবেন টেম্পোরারি মেইলে। তো আমার এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।